কালের বিবর্তনে আত্রাই উপজেলার বিভিন্ন এলাকার তালগাছ দিন দিন হারিয়ে যাচ্ছে। একসময় মানুষ শখ করে বাড়ির পাশে কিংবা রাস্তার ধারে তালের বীজ রোপণ করত, কিন্তু এখন আর তা চোখে পড়ে না। আম, লিচু, কাঁঠালের এ মৌসুমে বাজারে বিক্রি হচ্ছে তালের শাঁস। কচি কচি তালের নরম শাঁস এই গরমে খুবই উপাদেয় খাবার। তালের শাঁস বিক্রি করে অনেকেই জীবিকা নির্বাহ করছে। অনেকে বাড়তি আয়ের উৎস হিসেবেও বিক্রি করছেন এই তালের শাঁস। তালের শাঁস বিক্রি করে ভালোই আয় হচ্ছে নওগাঁর আত্রাই উপজেলার সাহেবগঞ্জ গ্রামের জিয়াউল হক মনসুর আলীদের।
আপনার নাম কি?
মোহাম্মদ আলী।
আপনি এখানে কি জন্য আসছেন?
এই ফল কিনে খাই, বছরের ফল পাওয়া যায় না সবসময়, সিজন মতন পাওয়া যায়, এই ফল খাই।
এই কোন ফল কিনে খান?
এই তাল।
তালকুড়।
হ্যাঁ হ্যাঁ, খাইতে খুব ভালো।
এটা খাইতে খুব মিষ্টি, সুস্বাদু।
খেতে খুব সুস্বাদ। জনগণ চায় তাই আমি বিক্রি করি। তিন পিস দশ টাকা। আর আমি ওই অকর্মা মানুষ, কাজকর্ম করে পারি না, এই করেই খাই।
এই তালের ব্যবসা কতদিন থেকে করা হচ্ছে?
মেলা দিন থেকে।
বছরে বছরে করি তালের ব্যবসা, প্রতি বছরই তালের
প্রতি বছরই করা হয়।
হ্যাঁ, সিজন টাইম
ব্যবসা করি।
তো এই তালকুড়ে এখানে চাহিদা কেমন?
আছে মোটামুটি।
চাহিদা মোটামুটি আছে, চার পিসি দশ টাকা।
নওগাঁ থেকে মোহাম্মদ আসিফ হাসানের চিত্রগ্রহণ ও কামাল উদ্দিন টগরের প্রতিবেদনে আমি Alpana Akter Trisha, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।